প্রিয় বন্ধুরা, তো নতুন সাইডটা এটা কালকে ছাদে পাইপ ফেলা হয়েছে, যদিও আজকে ঢালাই। তো সাইডটা সত্যিই বড় আছে, অনেক বড়টা বড় সাইড। দুদিন ধরে পাইপ ফেলা হয়েছে, তো আজকে এটা ঢালাই হবে। দেখতেই পাচ্ছেন দুদিন লাগার কারণ। এটা সাধারণত তিনতলার ফাউন্ডেশন। তো পাইপ ফেলা কমপ্লিট, তো আজকেই ঢালাই আছে। তো ঢালাই সম্ভবত থাকতে পারবো না, থাকা উচিত যদিও। তো অন্য সাইডে যেতে হবে কাজে। তো রাখছি বন্ধুরা, thank you.